আমাদের আজ উদ্বোধন করবেন তিনটে ডাস্টবিনের কি কি কাজ লেগেছে সেটা তোমরা সবাই শুনেছো। এবার আমাদের উদ্বোধন করতে চলেছেন স্যার, আর সাথে তো পাচ্ছি আমাদের বড়দিকে এবং সমস্ত শিক্ষিকা এবং তন্দ্রা ম্যাডাম। কই হাততালি কই? Very good.
এখানে আমরা যে তিনটে বিনের যেটা কথা বলছিলাম, এখানে এখন আমাদের তিনটে বিন আছে। কি কি রঙের বিন আছে
বলো জোরে।
এই প্রোগ্রামটাকে আমরা বলি bin inauguration and bin culture adoption. মানে তোমাদের মধ্যে এই বিনের যে কালচারটা, বিন ইউজ করার যে কালচারটা, সেটা এখন অ্যাডাপ্ট করা যাবে। তো ফার্স্ট আমি এই বিনটা তোমাদের জন্য খুলে দিচ্ছি। এটা কি বলতো? এটা কাগজ, তাই তো? এবার এটা আমার মিশন অনুযায়ী এটা কোন জায়গায় যাওয়ার কথা, কোথায় যাবে? ব্লুতে। তাহলে আমি আমার তোমাদের হেডমিস্ট্রেস দুজন মিলে এই ব্লু বিনটা আমরা তোমাদের জন্য খুলে দিচ্ছি, ঠিক আছে? এটা কি? মাউস।
প্লাস্টিক বোতল।
আচ্ছা, এবার দেখো এই যে মাউসে এটা কি কি আছে মেটেরিয়াল বলছি, কিন্তু ইলেকট্রনিক ওয়েস্টের মধ্যে এটা হচ্ছে প্লাস্টিক, ঠিক আছে? এর ভেতরে কিছু মেটাল পার্টস আছে, ইলেকট্রনিক মেটাল পার্টস আছে, ওয়্যার আছে, তারপর সোল্ডারিং আছে, এই সমস্তগুলো। কিন্তু এটা সেই ক্ষেত্রে মেটাল পার্টসটা কোনটাতে যাওয়ার কথা? মেটাল। ব্লুতে যাবে মেটাল, ঠিক আছে? আর প্লাস্টিক যা কিছু বা ইলেকট্রনিক যা কিছু সেটা যাবে রেডে, ঠিক আছে? সুতরাং এটা আমরা রেডেই ফেলবো। এটা যখন রিসাইক্লিং করা হবে তখন এটা ভেঙে নিয়ে ভেতরের যে পার্টসটা সেটা মেটালে চলে যাবে আর বাকিটা প্লাস্টিকে চলে যাবে, ঠিক আছে? আমি তোমাদের জন্য, আমি এবং হেডমিস্ট্রেসের কাছে একটা প্লাস্টিকের বোতল আছে, এটাই দেখো এই ছিপি বোতলের যে পোর্শনটা, ছিপির কিন্তু দাম বেশি, রাইট? এই কাভারটার দাম বেশি দেন প্লাস্টিকের যে বোতলটা আছে। এটা পিপি, পিপি হচ্ছে পলিপ্রপিলিন, আর এটা হচ্ছে এইচডিপি বা এলডিপি, লো ডেন্সিটি বা হাই ডেন্সিটি পলিইথিলিন দিয়ে তৈরি করা হয়। তো আপাতত আমরা এই দুজনেই এটা তোমাদের ব্লু রেড বিনটা আমরা খুলে দিচ্ছি তোমাদের ইউজ করার জন্য, ঠিক আছে? এরপর আসছে এই দেখো, প্রত্যেকদিনই খাওয়া হয় নাকি?
বলবো বলো।
আমি শুনেছি ওই মিড ডে মিলের দিন যদি এটা সেদ্ধ পেঁয়াজের ভাজা টাজা দিয়ে হয় তাহলে খুব পপুলার, তাই না?
বল বল।
তাই তো। এটা হচ্ছে হলো আলু, খোসা আছে, আলু আছে। এইরকম যদি প্রবলেম মানে বয়স থাকে, তোমার ম্যাডামের কাছে আছে।
সত্যি করে আলু পেঁয়াজ ফেলে দিও না।
এবার এটা নষ্ট হয়ে গেছে বলে পুরোটাই খুলে, এটা কোথায় ফেলবো আমরা? গ্রিন বিনে। তাহলে আজকে গ্রিন বিনও তোমাদের জন্য খুলে দিচ্ছি,
হ্যাঁ,
ঠিক আছে? Very good, thank you.
দিয়েছি।
5 5 5 চলে আয় এখান থেকে কোথাও যেটা রাখ।
কোনটা কোনটা দিয়ে কোনটা ফেলবে এবার ওই বলুক।
হ্যাঁ, বোতল হাতে রাখলে বোতলও ফেলে দেবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ,
কোনটা কোথায় ফেলবো? কাগজ নিচ্ছে না,
কোথায় যাবে? একটু তুমি এদিকটা এসো তো, আমাদের এদিকটা এসো। হ্যাঁ, ওদিকে ফেস করো। কোথায় ফেলবে এটা জিজ্ঞেস করো ওদের।
সবাই বলে দেবে।
হ্যাঁ, এটা রেডে যাবে।
দেখো এটা কি ঠিক করে বলো, ঠিক করে বলো, ঠিক করে বলো।
দেখো তো এখানে কি লেখা আছে।
স্যার যেটাই বলুক, বলো ঠিক করে।
ব্লুতে যাবে, ব্লুতে যাবে। তোমরা যখন ব্লুতে বলছো ব্লুতেই ফেলতে হবে, তাই তো? Very good, ঠিক। চলো দিদি এদিকে আসুন। করুন তো কি বলছে ওরা, কোথায় ফেলতে হবে?
Green green green.
Very good,
বাড়িতে কিন্তু এভাবে ফেলবে না।
আচ্ছা, মাউস হয়ে যাচ্ছে না।
বলো এবার কি করবে? রেডে যাবে কেন?
উপরটা প্লাস্টিকের,
এটা কি কি আছে?
প্লাস্টিক আছে, মেটাল আছে, ওয়্যার আছে।
মেটালটা কোথায়?
মেটালটা ভিতরে।
ভেতরে ছাড়া আর কোথায়? বাইরের দিকে কোথাও আছে? এই তো, ঠিক আছে। তাহলে এটা যখন রিসাইকেল হবে তখন আলাদা আলাদা করে নিতে হবে, কিন্তু এখন আমরা কোথায় ফেলবো? Very good. Madam আসুন।
কাগজটা নাও না। হ্যাঁ, তোমার একটা ইয়ে। বল, এটা কোথায় ফেলবো? ঠিক তো?
এবার আমাদের যে অ্যানাউন্স,
তাহলে এটা কোথায় ফেলবো? একদম ঠিক।
আচ্ছা তার আগে এটা যে উনি ফেলছেন, এবার তোমরা বলো তো এটা দিয়ে তোমরা সাজানোর বা বিক্রির কি কি জিনিস করতে পারো, বলো, আইডিয়া দাও।
হ্যাঁ, একদম। তাও তখন আমরা এখান থেকে তুলে নিয়ে আইডিয়া নিয়ে আমরা কাজ করবো। বলো।
দেখো, আমি এটা আরেকটা স্কুলে করেছি। এই যে বাটনগুলো আছে না, বাটনগুলো প্রত্যেকটা উঠিয়ে নিয়ে এইগুলো, হ্যাঁ, ভেরি গুড, ওয়াল হ্যাঙ্গিং। তাছাড়া আর কি হতে পারে?
Normal
showpiece type. তাছাড়া যেটা মেয়েদের কাছে খুব পপুলার হবে, বলো তো? হ্যাঁ, কানের হতে পারে, পেন্ডেন্ট হতে পারে, এই সমস্ত কিছু, ঠিক আছে? সুতরাং সব সময় মাথায় রাখবে যে ওয়েস্ট দেখলেই এটা দিয়ে আমি কি প্রোডাক্ট তৈরি করতে পারি যেটা বিক্রি হতে পারে, যেটা থেকে উপার্জন করা যেতে পারে, তাই তো?
হেলি কোথায়?
আসুন HM।
এটা হচ্ছে যে রেড, রেড, রেড।
তাই ব্লু কে বলছে?
করে বল, ঠিক করে বল, ঠিক করে।
রেড। এটা কি মেটাল? প্লাস্টিক? তাহলে তো রেড। আপনি আসুন।
প্লাস্টিক কিসে ফেলবো বল? ঠিক।
এবার আমরা আর একজনকে নেব, কে ফেলবে?
শ্রীতমা, আমি বলে দিলাম না, চলো।
চলে বলো।
রেড।
আমাকে এটার এক্সপ্লেনেশন দিতে হবে যে এখানে কি কি আছে। কোথায় মেটাল দেখা যাচ্ছে? আর
উপরে কভারটা করে নাও।
উপরের কভার প্লাস্টিক আছে। তাছাড়া কিসে লেখা আছে? সম্ভবত এই লেখাটা আইদার মেটালের উপরে অথবা কাগজের উপরে, যে কোনো একটা হতে পারে।
কাগজের উপরে নয়, প্লাস্টিক।
আর ভেতরে কি আছে? কেমিক্যালস আছে, মেনলি কার্বন এবং আরো অনেক কিছু। সুতরাং এটা খুব হ্যাজার্ডাস মেটেরিয়াল, রাইট? আপাতত ব্যাটারি আমরা কোথায় ফেলবো? রেডে ফেলবো, ই ওয়েস্ট হিসেবে। কিন্তু পরবর্তীকালে যখন রিসাইক্লিং করতে হবে, ব্যাটারি আলাদা করে রিসাইক্লিং করতে হবে, তাহলে তা নাহলে সমস্ত মেটেরিয়ালকে নষ্ট করে দেয়। মাথায় থাকবে?
আচ্ছা, ও একটু আসুক স্যার, ও
হ্যাঁ হ্যাঁ, চলো। ওকে, গুড। আপনি আসুন।
লাস্টে। আচ্ছা,
কোথায় ফেলবো?
রেড, মানে গ্রিন, গ্রিন, হ্যাঁ, গ্রিন, কারণ কি এটা হচ্ছে পচনশীল।
ঠিক তো? গ্রিন।
পচনশীল। ওকে, দেখি আরেকজন।
ব্লু।
এটা রেডে যাবে না?
না, না, ব্লু।
ব্লুতে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আজকে যেগুলো শিখলে সবগুলো কিন্তু ক্লাসে গিয়ে খাতায় লিখবে, এবং কালকে ম্যাডাম কিন্তু জিজ্ঞেস করবে যে এইগুলোর সম্বন্ধে বলো।
ক্লাসের বাকিদেরও তো শেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের দায়িত্ব এসে গেল।
ঠিক আছে, চলো তাহলে তোমাদের বিন কালচার অ্যাডাপশন করানো হলো। প্রত্যেক দিন এবার এই বিনগুলো ইউজ করবে, শুধু তোমরাই না, ক্লাসের সবাই, টিচারও ইউজ করবেন তোমাদের দেখানোর জন্য, আবার তোমরাও ইউজ করবে। ওকে।